মুহাম্মাদি মানে কার উম্মত? কার উম্মত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এখন আমি একজন ব্যক্তির নামে নামকরণ করলাম, ব্যক্তির নামে নামকরণ করাটা উত্তম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করাটা উত্তম? কথা কি বুঝতে পারতেছেন? ব্যক্তির নামে নামকরণ করাটা উত্তম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করা উত্তম?
যার আলোচনা শোনার জন্য শুধু বাংলাদেশ নয়, বিশ্বে অনেক রাষ্ট্রে, আমিও ব্যক্তিগতভাবে এখান থেকে কয়েক বছর আগে যখন ইন্ডিয়াতে গেলাম, গিয়ে দেখি আমাদের সাতক্ষীরার তরুণ বক্তা যিনি আমাদের মাঝে এখন মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, সাতক্ষীরার কৃতি সন্তান, বর্তমান এই প্রজন্মের যুব সমাজের অহংকার জনাব শায়েখ আব্দুল্লাহ বিন এরশাদ, পরিচালক ইউনাইটেড টিভি ঢাকা এবং ঢাকা উত্তর সোপানের সম্মানিত সভাপতি, এখন আমার ছোট ভাই জনাব আব্দুল্লাহ বিন এরশাদকে এখন আলোচনা পেশ করার জন্য আহ্বান করছি।